আসসালামু আলাইকুম, আমি পারভিন সুলতানা বলছি ঢাকা থেকে। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই যে যেখানে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে এই ছোট পরিবারে ভালো আছি, আলহামদুলিল্লাহ। এভরিডে মিরাজ মাদার্স ব্লগে আপনাদেরকে আরও একবার স্বাগত। আমার নতুন বন্ধু, পুরাতন বন্ধু সবাইকে welcome জানাচ্ছি। আফামনিরা সবাই কেমন আছেন? এই পরিস্থিতিতে ভালো থাকার তো কথা না, যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়াই করে আল্লাহর কাছে। সকালবেলা আমি খিচুড়ি রান্না করতেছি। সকালে খিচুড়ি রান্না করব, মনটা বেশি ভালো নাই, কারণ পরিস্থিতি যে অবস্থা, আমাদের গৃহিণীদের কাজ করে যেতে হয়, কোনো প্রকারে ঘরের কাজ থেমে রাখা যায় না, সব মন দিয়ে করতে হয়। তো সকালে খিচুড়ি রান্না করেছি, এখন আমরা খাইতেছি। খিচুড়ি রান্নাটা করে আমি সকালে ডিম ভাজি দিয়ে খাবো না, আমি সকালে ডিম ভাজি করছি আমার হাজব্যান্ডের জন্য, আমার ছেলের জন্য। আমি আচার দিয়ে খাবো, আমি আচার নিয়েছি, কিন্তু তারপরে আমার হাজব্যান্ডে বলে নেও একটু খেয়ে দেখো ভালো লাগবে, তো দিছে একটু জোর করে খাবো এই তো।
আর আমি ডিম খাই না, দূর। না, ডিম খাই না, খাইতেছি।
কিন্তু আমার না ডিম ভাজা খাইতে ভালো লাগে না, ডিমটা আমার অপছন্দ হয়ে গেছে, হয়তোবা কোনোদিন বেশি খেয়েছি তাই এরকম ভালো লাগে না ডিম। তো আপনাদের সাথে আজকে আমার এই ছোট পরিবারের একটা জিনিস অ্যাড হয়েছে, আপনাদেরকে দেখাবো। এই তো আমার হাজব্যান্ড দুটা বালিশ বানিয়ে নিয়ে আসছে শিমুল তুলার বালিশ। দোকানদারে বলে শিমুল তুলার, ঠিক আছে শিমুল তুলা নিয়ে আসছে, দেখা যাক কয়দিন থাকে, ভালো থাকেনি। অনেক সময় বালিশ শিমুল তুলা বললেও দোকানদারে কিন্তু ভালো পড়ে না, জিনিসটা কেমন জানি হয়ে যায়। তো যেহেতু আমার ছোট পরিবার, অনেক সময় একজন মেহমান আসলে সমস্যা হয়, বালিশ দিতে পারি না, তো সে খেয়াল করে এই দুইটা বালিশ আপনাদের ভাইয়া বানিয়ে নিয়ে আসছে, আমার পছন্দ হয়েছে। তো দুটো কভার ছিল ঘরে আগের, ও দুটো লাগিয়ে নিলাম, কেমন হয়েছে অবশ্য জানাবেন। এ লাল কালার না, এটা হলো খয়েরি কালার দুটো কভারের রংটা, কিন্তু চাদরের সাথে কেমন হয়ে মানায় কিনা আপনারা বলবেন অবশ্যই আপুরা। আপনারা যদি না বলেন তাহলে আমি জানবো কিভাবে, বুঝবো কিভাবে। আপনারা আমাকে একটু বোন মনে করে মানিয়ে নেবেন, আমাকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন। আপনাদের কাছে আমার এই চাওয়া। এই কয়েকদিন তো সবার সাথে সবার কোনো যোগাযোগই হয় নাই, একদম ঘরে বসে দিন কাটানো হয়েছে, কেউর সাথে কেউ যোগাযোগ হয় নাই, কথা বলতে পারি নাই, ভালো লাগে নাই। আমার আপুদের কথা অনেক মনে পড়ছে, কিন্তু কেউর সাথে কেউ কথা বলতে পারি নাই। যার যার জায়গা থেকে সবাই ছিলাম, আল্লাহ ভালো রাখছে, ভালো রাখুক। আর যারা এই দুনিয়ায় ছাড়ে চলে গিয়েছে তাদের কথা আর কি বলবো, তাদের মা বাবার তো অবস্থা অনেকই খারাপ। ওদের জন্য দোয়া করা ছাড়া আর আমাদের কিছুই করার নেই। তো বলবেন বালিশ দুইটা কেমন হয়েছে, সুন্দর হয়েছে কিনা। সকালবেলা এই তো এই বাজারগুলো নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। আজকে 6 দিন পরে বাজারে গিয়ে এই বাজারগুলো নিয়ে আসছে, কারণ বাজারে যে অনেক দাম, অনেক কিছু পাওয়া যায় না, ঠিকঠাক মতো বাজারে আসেও না, অনেক সমস্যা হইতেছে সবার। তো বাজারে যাওয়ার সময় ছেলে বলেছে, আব্বু আমার জন্য ফাঁকা পেয়ারা নিয়ে আসবে। তো খোঁজাখুঁজির পরে এই ফাঁকা পেয়ারাগুলো পেয়েছে, কারণ ফাঁকা পেয়ারা আমার ভালো লাগে না, আমার ছেলে পছন্দ করে নরম, এ কারণে ফাঁকা পেয়ারাগুলো যদি ঘরে পড়েও থাকে তাও আমার খাইতে মন চায় না, কিন্তু আমার ছেলে পছন্দ করে বিদায় আজকে ফাঁকা পেয়ারাগুলো নিয়ে আসছে আপনাদের ভাইয়া। আমি তো জানি না কোন কোন আপুরা আমার এই ভিডিওটি এখন দেখতেছেন, যদি এক বিন্দু ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলের পাশে থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন। আপু আমার পাশে থাকলে আমার মনের দুঃখটাও দূর হবে, আমার কষ্টটাও একটু কম হবে। আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা আমার বোনের মতো আমাকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবে। এত কিছু মাছ নিয়ে আসছে, ফ্রিজে কোনো মাছই ছিল না, কারণ যে মাছগুলো ছিল ওগুলো আমরা খেয়ে নিয়েছি, কিন্তু ফ্রিজের মাছ নেই, তাই এই যে আজকে মাছ নিয়ে আসছে। আর সবজি পটল আর ধুন্দুল নিয়ে আসছে, ধনিয়া পাতা। আর এই টুকরিতে আমি সবসময় কাঁচা বাজারগুলো সবজি নিয়ে রাখি, কারণ এগুলো আমি ধুই, তারপরে এখানে পানি জোরে তারপরে রেখে দিই আর কি। ধোয়া ছাড়া আমি কোনো সবজি, আনাম সবজি আমি কাটাকুটা করি না। এই তো আপুরা, আপনারা এখন কে কী করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা আমার কথা যদি এক বিন্দু মনে কষ্ট নিয়ে থাকেন, মনে কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপুরা আমাকে ক্ষমা করে দিবেন। মন থেকে দোয়া ভালোবাসা রইল আপনাদের জন্য অবশ্যই। এটা আমি বাজারগুলো দেখিয়ে দিলাম, তারপরে আমি আর রান্না বান্না করি নাই, কারণ রান্না বান্না আজকে আর করবো না। কালকে যে তরকারি রান্না করেছি ওগুলো অনেকগুলো রয়ে গেছে, তাই আজকে রান্না করবো না। এগুলো মাছ কেটে কুটে ফ্রিজে রাখবো, ধুয়ে পরিষ্কার করে তারপরে সবজিগুলো। আর আমার ছেলে বিকেলবেলা ম্যাডামের কাছে পড়তেছে, ও পড়তেছে পড়ুক, আমি বলি ঘরে থাকি কী করবো একটু বিকেলবেলা আর কি, এই সময় আমি একটু ছাদের থেকে ঘুরে আসি। তো ছাদে যাওয়ার সময় জানালার ফাঁক দিয়ে আমি একটু তাকাইছিলাম, এই বাইরের দৃশ্যটা, আকাশের রংটা দেখেন, মধ্যের যে কালারটা নীল কালার, দুই পাশে হলো সাদা, তো এক পাশে একদম হালকা কালো আর এক পাশে হলো একদম সাদা। ভালো লাগে দেখলে, মনে হয় যে এটা কেউ নিজের হাতে এঁকে নিয়েছে এরকম লাগতেছে।
আর আপুরা, আমার যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়ে থাকেন, আমি আপনাদের বোন মনে করে দিলাম, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, আর একটা লাইক করে দিলাম। আপুরা লাইক করলে আঙ্গুলে হাতে কোনো ব্যথা হয় না, বিশেষ না হলে একটু লাইক করে দিয়েই দেখুন না। বিকেলবেলা আমি ছাদে উঠছি, ছেলে তো ঘরে ফুটতেই আছে। পরে যে চারপাশে যত ছাদ আছে অনেক বাচ্চারা বিকেলবেলা খেলতেছে, ভালো লাগে। কিন্তু আমার ছেলে এই টাইমে মাদ্রাসা থাকে, অনেক সময় এই যে বাসায় আসে বিকালে ম্যাডামে পড়ায়, ওই টাইমে একটু বাইরে খেলতে পারে না, খুব কম। তো মন খারাপ হলে কী হবে, ছেলের তো পড়াতেই হবে। তো এই আর কি, ছেলে ফুটতেছে, আমি ছাদে উঠে একটু এখানে অনেক মানুষ ছিল ছাদে, সবারকে তো আর ভিডিওর মাধ্যমে নেওয়া যায় না, কারণ কে কি বলে জানি না। ওই যে ওই ছাদেও দেখা যাইতেছে বাচ্চারা খেলতেছে, সুন্দরই লাগে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।